কে আوازে नारे তাকবীর আল্লাহু আকবার জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা আনিয়াছে অবস্থান এই বাংলায় তাই হবে না চাও हिंदुस्तान ও সামনে চলো ও জোর কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে এপি তালে দাও না slogan সাথে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই এই দেশতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে চরকটমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাওনা না স্লোগান তাকবীর আল্লাহু

চলো হজন কন্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একি তালে দনাসlogan মারা